আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিট আমার হস্তগত হয়েছে। এখানে কারা কারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন তাদের সৌভাগ্যবানদের নাম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া নন সেনজেন একটি রাষ্ট্র। ইউরোপের এই দেশটিতে যাওয়ার জন্য বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে আধুনিক সিস্টেমে অনলাইন অ্যাপ্রুভালের মাধ্যমে আপনাদের পারমিটের যাদের যারা পিপিজেড নাম্বার রয়েছে সেই পিপিজেড নাম্বার দিয়ে অনলাইন কমপ্লিট করে মূল পাসপোর্টটি সার্বিয়ার দূতাবাস দিল্লিতে পাঠিয়ে আপনাদের প্রত্যেকের স্টিকার ব্যবস্থা করে সার্বিয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইট করা যাচ্ছে। আজকে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। সেই ওয়ার্ক পারমিট যারা যারা পেয়েছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন তারা অতি দ্রুত সময়ে অনলাইন কমপ্লিট করবেন এবং অনলাইন কমপ্লিটের পর আপনাদের স্টিকার ভিসার ব্যবস্থা দিল্লি থেকে করা হবে ইনশাআল্লাহ। আজকে যারা সৌভাগ্যবান এদের নামগুলো আমি আজকের এই ভিডিওতে ঘোষণা করব। প্রথমেই রয়েছেন জায়েদুল ইসলাম ফয়সল। জায়েদুল ইসলাম ফয়সল, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর পরবর্তী সৌভাগ্যবান এমডি মুস্তাফিজুর, দিনাজপুর। এমডি মুস্তাফিজুরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মুস্তাফিজুর, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমাদের হাতে রয়েছে এমডি মনির হুসাইন মল্লিক, মুন্সিগঞ্জ। মনির হোসেন মল্লিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি কাউসার মিয়া, উনি হবিগঞ্জ। কাউসার মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কাউসার মিয়া, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি হুসাইন, চাঁদপুর। এমডি হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি আব্দুল হান্নান, ঢাকা। আব্দুল হান্নানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আব্দুল হান্নান, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে কমল চন্দ্র দেবনাথ, কুমিল্লা। কমল চন্দ্র দেবনাথকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে জনি মিয়া, কিশোরগঞ্জ। জনি মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে বিকাশ চন্দ্র দেব, মৌলভীবাজার। বিকাশ চন্দ্র দেব, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে আনোয়ার হোসেন, মুন্সিগঞ্জ। আনোয়ার হোসেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন।
এবারে আমার হাতে রয়েছে আব্দুল আলিম, ঝিনাইদহ। আব্দুল আলিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি শিহাব, টাঙ্গাইল। এমডি শিহাব, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি আলমগীর হোসেন, নোয়াখালী। এমডি আলমগীর হোসেন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে পরবর্তী সৌভাগ্যবান মোবারক হোসেন, টাঙ্গাইল। মোবারক হোসেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে মোহাম্মদ সাকিব হুসাইন, জামালপুর। সাকিব হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে মুর্শেদ আলম, নোয়াখালী। মুর্শেদ আলম, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে সাইদুর রহমান, কুমিল্লা। সাইদুর রহমানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে রয়েছে সালাউদ্দিন, শরীয়তপুর। সালাউদ্দিনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এবারে আমার হাতে সর্বশেষ সৌভাগ্যবান ওয়াসিম, কুমিল্লা। ওয়াসিম, আপনি Serbia থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের সবাইকে ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং যারা যারা আজকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেলেন তারা অবশ্যই আমাদের অফিসে হাজির হয়ে শেষ পৃষ্ঠায় এখানে একটি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে, এখানে স্বাক্ষর করে দেওয়ার পর আমরা এটি অনলাইন কমপ্লিট করব এবং অনলাইন কমপ্লিট হওয়ার পরে প্রত্যেকটি পাসপোর্ট দিল্লিতে পাঠিয়ে আপনাদের শিকার ভিসার ব্যবস্থা করব ইনশাল্লাহ। সার্বিয়ার বর্তমানে জয় জয়কার, সার্বিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, ভিসাও সাকসেসফুলি সবাই পাচ্ছে। যারা যারা Serbia যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে Serbia গমন করুন। সার্বিয়াতে আপনারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন, এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, garments factory, automobile industry, garage, car wash, furniture factory, bag তৈরির কারখানা, এরকম বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল লেভেলে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা কনস্ট্রাকশন শিল্প ছাড়া, ফ্যাক্টরি ছাড়াও কৃষি ক্ষেত্রে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে, গ্রিন হাউসে, কৃষি খামারে কাজের প্রচুর পরিমাণে সুযোগ রয়েছে। যারা Serbia যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়ার Visa লাভ করে Serbia গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ। এবং আজকে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেলেন তাদের সবার উন্নতি এবং Visa সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।